আর ওই কবি আপা কি দিছে ওইটা লাইলাম তা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি দেখে অবাক হচ্ছেন যে হসপিটালে? হ্যাঁ, কি হতে কি হয়ে গেল এটা আসলে বলতে গেলেও খুব কষ্টের কথা। তো যারা ভিডিওটি দেখছেন, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ লাবণী অনেকটাই সুস্থ আছে। আসলে ঘটনাটা হচ্ছে ও গিয়েছিল স্কিন ডাক্তারের কাছে, যেখানে ওর স্কিনে যেরকম মেয়েদের অ্যাকনি হয় সেটা দেখানোর জন্য। তো সেখানে গিয়ে হঠাৎ করে ওর রিপোর্টে আসলো ওর gallbladder stone, মানে পিত্তথলিতে পাথর। তো এটা ইমার্জেন্সি operation করা লাগবে। তারপর তো আমি হঠাৎ করে ওদের সাথে গেলাম ডক্টরের, আমারও কিন্তু এই operation টা হয়েছে। তো আমি যার কাছে করিয়েছি ওনার কাছে নিয়ে গেলাম। উনি বলল ওর অবস্থা বেশি একটা ভালো না, ইমার্জেন্সি ওকে ওটি করাতে হবে। তো আমরা পরের দিনই ভর্তি হয়ে গেলাম। তারপর তো বাকিটা দেখতে পাচ্ছেন, ওকে এখন ওটিতে নিয়ে যাবে, কিছুক্ষণ অবজারভেশন রাখবে, তারপর ওকে operation থিয়েটারে ঢোকানোর সময় আমাদের সাথে একটু দেখা করাবে। তো চলুন আপনারা আমরা একসাথে দেখি।
হ্যাঁ, আর ওই কবি আপা কি দিছে ওইটা লাইলাম তা।
এই যে ওকে operation রুমে নিয়ে যাচ্ছে, এখন কিছুক্ষণ ওকে রিল্যাক্স করবে, তারপর আর operation শুরু করবে। শুরু করার আগে আমাদের আবার ওর সাথে একটু দেখা করাবে। তো আমরা ওইখানে যারা যারা ছিলাম সবাই বাইরে ওয়েট করছি, দেখতে পাচ্ছেন। এই যে এখন ওকে মেন operation এর জন্য নিয়ে যাবে।
কতক্ষণ লাগবে?
আন্টি ওকে একটু দোয়া করে দিচ্ছে।
ওটির পরে তো আপনারা এখানে রাখবেন ওকে, না? কয় ঘন্টা? 3-4 ঘন্টা।
তারপর ওর operation শেষ হলো, তারপর ওকে অবজারভেশনে প্রায় 4 ঘন্টা রাখবে। যেহেতু আমি অনেক সকালে গিয়েছিলাম, প্রায় 12টা 11টা 12টায়, তো আমার মেয়েকে বাসায় একা রেখে গিয়েছি। তো আমি এর মধ্যে চলে আসছি। আর যেহেতু একদিনের ব্যাপার, পরের দিন ওকে ছেড়ে দিয়েছে। তো বাসায় এটা পরদিনের ভিডিও, আমি রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে। তারপরে ওর লাবণীর জন্য আমি মুরগি রান্না করেছি, একটু জাউ ভাত রান্না করেছি, ওইগুলো আর ভিডিও করতে পারিনি। আসলে ওই দিন আমার বুয়া আসেনি, একা হাতে যতটুকু পেরেছি। তো সব কিছু নিয়ে আমি ওকে দেখতে গেলাম। তো এই যে লাবণী আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। সবাই কনক উত্তরা থেকে ওকে দেখতে আসছে, অনেকেই আমাদের আত্মীয় স্বজন সবাই গেছে। তো যেহেতু রুগীর বেডরুমে এতক্ষণ বসা ঠিক না, তো আমার হাজব্যান্ড, আমার ভাই, বোন আরও অনেকে এইখানে বসে কথা বলছিল। যেহেতু এখন সবাই একটু রিল্যাক্স হয়েছে, আর বিপদটা একটু কেটে গেছে, তো ওরা একটু দুষ্টামি করছিল আর কি।
গেছে গেছে।
আল্লাহ বাইঙ্গা লাইছে।
ওই যে রোগী আন্টি, হ্যাঁ? ভাইয়া উঠতেছে ডরে চড়ে।
না না না।
না বড় বাবা পাই না কোনো এটা।
কোনো খায় না দি।
এটা
কোনো খাইছে? কো? এটাও কি ব্লগে যাইবো?
হ্যাঁ।
ভিডিও করে তোমাকে।
হুম।
আপনার এই সময় আমরা দেখতে আসছি।
আর এখানে দইরে রাম হয়ে গেছে।
রাম।
আমি খাম না মা, তখন খাইছি না।
মহাভারত। আদি পুরুষ হচ্ছে এখানে।
ইসামো
ও হইলো যে কি জানি কয়?
প্রভাস।
প্রভাস না। আরেকটা আছে না?
চাটা গরম চাটা দেইস না কেউ শুনে।
ভাই, অনেক মজা।
তো আপনাদের সাথে খুশির ভিডিও শেয়ার করার পাশাপাশি আমাদের একটু দুঃখের ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর নেক্সট ভিডিও আরও আনন্দের হবে, মজার হবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।